আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কিভাবে ল্যাপটপ বা পিসিতে শেয়ারইট ব্যবহার করতে হয়। এটার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগল সার্চ বারে যেয়ে টাইপ করবা SHAREit পিসি। SHAREit পিসি লিখে যদি সার্চ করো তাহলে তোমাদের সামনে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। যে কোনো একটি থেকে তুমি শেয়ারইট যে সফটওয়্যারটি সেটা ডাউনলোড করে নেবা। তো দেখতে পাচ্ছ শেয়ারইট পিসি লিখে আমি সার্চ করলাম, এখন আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি দ্বিতীয় নম্বর যেটা আছে এখান থেকে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে শেয়ারইট সফটওয়্যারটি ডাউনলোড করব। তো দেখতে পাচ্ছ SHAREit for Windows লেখা আছে, তো এটার উপরে আমি ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করলে এই ওয়েবসাইটটির ভিতরে আমি প্রবেশ করব। দেখতে পাচ্ছ এটার উপরে ক্লিক করলাম, এখন কিন্তু ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসে। তো এখন এখানে যদি একটু লক্ষ্য করো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ শেয়ারইট সফটওয়্যারটি আছে। তো এখান থেকে যে গেট this latest version, এখানে একটি ক্লিক করা লাগবে। এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখন থেকে একটু নিচে চলে যাব, স্ক্রল ডাউন করে নিচে যেয়ে আমরা দেখতে পারবো যে ডাউনলোডের একটি অপশন আছে। ডাউনলোডের পরে ক্লিক করলেই কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড। তো এটার উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের শেয়ারইট যে সফটওয়্যারটি সেটা কিন্তু আমাদের ডাউনলোড হবে। তো দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলাম, এখন আমার ডাউনলোডের অপশনটি চলে আসে। এখান থেকে স্টার্ট ডাউনলোডে ক্লিক করলাম। তো এখন কিন্তু শেয়ারইট যে সফটওয়্যারটি সেটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পরে এটা ইনস্টল করা লাগবে। ইনস্টলের নিয়মটাই সকলেই জানো। তো আমি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। যাদের বুঝতে সমস্যা হচ্ছে তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই এই কিভাবে শেয়ারইট ব্যবহার করতে হয় পিসি বা ল্যাপটপে বুঝতে পারবো। দেখতে পাচ্ছ ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওপেন করলাম, আমার যে সফটওয়্যারটি যে ফাইলে ওপেন হয়েছে গেছে, এখন এই ফাইলটি ওপেন করব, এই সফটওয়্যারটি ওপেন করব, মানে সেট আপ করার জন্য ওপেন করলাম। ওপেন করার এই নিয়মগুলো সবাই জন্য তোমরা সেট আপ করে নেবা। আমি তারপরেও ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ সফটওয়্যারটি কিন্তু এখন রান হচ্ছে, তো ওপেন হয়েছে। তো এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে এখানে নেক্সট বাটন আসবে, নেক্সটে ক্লিক করব, তারপরে আবার নেক্সট আসবে, নেক্সটে ক্লিক করব। তো এরকমভাবে দেখতে পাচ্ছ আমাদের যে শেয়ার যে সফটওয়্যারটি ছিল সেটা কিন্তু ইনস্টল শেষ হয়ে গেছে। তো এখন ফিনিশে ক্লিক করব। এখন কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছ একটা কিউআর কোডের একটি অপশন চলে আসে। তো এখন আমাদের যেটা করণীয়, এখন আমাদের ফোনে যাওয়া লাগবে। ফোনে কিন্তু এবার শেয়ারইট অ্যাপসটি নামানো লাগবে প্লে স্টোর থেকে। তো এখন আমাদের ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো প্লে স্টোরের ভিতরে প্রবেশ করে এখন আমরা এখানে সার্চ করব শেয়ারইট। তো এখান থেকে শেয়ারইট অ্যাপসটি আমরা ডাউনলোড করব। একদম কিন্তু সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত, যাতে কারোর কোনো সমস্যা না হয়। এই বেসিক জিনিসগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন, তারপরেও আপনাদের বোঝানোর স্বার্থে সম্পূর্ণ বিষয়টি আমি তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন এখানে শেয়ারইট চলে আসে অ্যাপসটি। তো সর্বপ্রথম যে শেয়ারইট অ্যাপসটি দেখতে পাচ্ছেন এইটা ইনস্টল করা লাগবে। তো এখানে যে ইনস্টল লেখা আছে ইনস্টলের উপরে ক্লিক করলাম। তো এখন কিন্তু অ্যাপসটি ইনস্টল হওয়ার কাজ চলছে, অল্প কিছু সময় লাগবে। এর ভিতরে জানিয়ে রাখি, এই ভিডিওটি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করলে আপনি বুঝতে পারবেন কিভাবে ফোন থেকে শেয়ারইট ব্যবহার করে ল্যাপটপ বা পিসিতে ফাইল ট্রান্সফার করতে পারবেন, বা পিসি বা ল্যাপটপ থেকে কোনো ফাইল কিভাবে ফোনে ট্রান্সফার করবেন, এই বিষয়টি কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু শেয়ারইট যে অ্যাপসটি সেটা কিন্তু ডাউনলোড অলরেডি হয়ে গেছে। তো এখন এটা আমি ওপেন করব। শেয়ারইট অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে এখন হচ্ছে দেখতে পারবেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এখান থেকে অ্যাকসেপ্ট, এই যে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে এটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যালাউ দেবেন। অ্যালাউ দেওয়ার পরে আবার এখান থেকে অ্যালাউ দেবেন। অ্যালাউ দেওয়া শেষ হলে কিন্তু আমাদের সামনে এরকমভাবে শেয়ারইট অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যে প্লাস যে আইকনটি দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে একটি যদি ক্লিক করেন, এই যে ডাইন পাশে একদম উপরে যদি লক্ষ্য করেন লাল চিহ্ন দিয়ে দেখায় দেওয়া হচ্ছে। তো এই প্লাস আইকনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে কানেক্ট টু পিসি লেখা আছে। তো এই কানেক্ট টু পিসিতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের মেন কাজটি, তো দেখতে পাচ্ছেন কানেক্ট টু পিসিতে ক্লিক করলে এখানে আমাদের ক্যামেরা ওপেন হবে। এটার পারমিশন চাচ্ছে, তো অ্যালাউ দিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের সামনে একটি স্ক্যানার চলে আসছে। তো আমাদের কিন্তু ওই যে ল্যাপটপে যে কিউআর কোড ছিল সেটা স্ক্যান করলাম। তো এখান থেকে অ্যাকসেপ্ট লেখা আসতেছে, যখন আমি স্ক্যান করব তো এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করলেই কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ফোনের সাথে শেয়ারইটটি কানেক্ট হয়ে গেছে, অর্থাৎ আমার পিসি বা ল্যাপটপে কিন্তু আমার ফাইলগুলো শো করতেছে। তো এই যে এখান থেকে যে আইকনটি দেখতে পাচ্ছেন ইমেজের, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি যে কোনো যেটা পাঠাতে চাচ্ছেন, সে যেটা আপনি ল্যাপটপ বা পিসিটি পাঠাতে চান সেটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটা ভিডিও গেলাম, ভিডিওটি সিলেক্ট করলাম। যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে যে এখানে যে নেক্সট যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এই ফাইলটি ট্রান্সফার হয়ে কম্পিউটারে চলে যাচ্ছে, অর্থাৎ আমার ফোন থেকে ফাইলটি কিন্তু এখন কম্পিউটারে ট্রান্সফার হচ্ছে। তো এটা আপনি চেক করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ট্রান্সফারের যে একটি অপশন একদম নিচে আমার পিসিতে, মানে অর্থাৎ ল্যাপটপে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আমরা যে ফাইলটি ট্রান্সফার করতেছি সেটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে কত এমবি, কত পার্সেন্টেজ, কতটুক বাকি আছে, মানে কয় পার্সেন্ট গেছে, সবগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো এটা তো দেখালাম কিভাবে আপনি ফোন থেকে ফাইল ল্যাপটপ বা কম্পিউটারে ট্রান্সফার করবেন। তো এখন দেখব কিভাবে ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে ফাইল কম্পিউটার ফোনে নেবেন। এটার জন্য দেখতে পাচ্ছেন আপলোড একটি অপশন লেখা আছে এখানে, এই যে আপলোড ডকুমেন্ট, এই যে আপলোডের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে ঠিক এরকমভাবে একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আপনার কম্পিউটারের ভিতরে যে ফাইলটি রয়েছে, যে জায়গায় আপনার ফাইলটি আছে সেখান থেকে আপনি ফাইলটি খুঁজে বের করে একইভাবে দেখতে পাচ্ছেন এখানে আমার ফাইলটি এই ফোল্ডারে আছে। এখান থেকে একটা ছবি আপনাদের দিয়ে দেখাচ্ছি যে আমার ল্যাপটপ বা পিসি থেকে এই ছবিটি সিলেক্ট করে যদি ওপেনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই ছবিটি এখানে চলে এসেছে। তো এই সেম ছবিটা কিন্তু আমার ফোনের স্ক্রিনেও শো করতেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই শেয়ারইট ব্যবহার করতে পারেন ল্যাপটপ বা পিসি থেকে পিসি দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে অনেকেই উপকৃত হবে। ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।